আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো জাস্ট আঠাইশ তারিখে বাংলাদেশ বার কাউন্সিলের লিখিত পরীক্ষা হয়ে যাচ্ছে। এই বছরেই নভেম্বরে দ্বিতীয় এমসিকিউ পরীক্ষাটা হয়ে যাবে। তো আপনাদের জন্য আমাদের ফাউন্ডেশন batch two শুরু হতে যাচ্ছে পাঁচই জুলাই থেকে। অলরেডি আমাদের ব্যাচ ওয়ান চলতেছে, যেখানে আমরা দুইটা আইন কমপ্লিট করেছি, আমাদের তামাদি আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন। আমরা জাস্ট পাঁচই জুলাই থেকে আমাদের দ্বিতীয় ব্যাচ শুরু হচ্ছে, ফাউন্ডেশন ব্যাচ তো টু। যারাই অংশগ্রহণ করতে চান, আপনাদের জন্য আমাদের এই আলোচনা জাস্ট একটু দেখে নিতে পারেন। মোটামুটি আমরা এখানে যেটি করেছি, চল্লিশটা ক্লাসে আমরা শেষ করব। আমরা চিন্তা করতেছি যে নভেম্বরে ক্লাস পরীক্ষাটা হবে। নভেম্বরে যদি নাও হয়, আমাদের মূল টার্গেটটা হচ্ছে এই সাতটা সাবজেক্টের যাবতীয় কিছু যাতে আপনি বুঝেন, লিখিত, ভাইবা, এমসিকিউ, যাতে আপনার পৃথক কোনো কোশ্চেন করতে না হয়, আপনি নিজের প্রতি নিজের কনফিডেন্স লেভেলটা বেড়ে যায়। তাহলে ফাউন্ডেশন ব্যাচ টুটা শুরু হচ্ছে আমাদের পাঁচই জুলাই থেকে। কোর্স ফি আমরা রেখেছি পাঁচ হাজার টাকা পর্যন্ত। যারাই এই পাঁচই জুলাইয়ের আগে অ্যাডমিশন নেবেন তাদের জন্য আমরা পনেরোশো টাকা আপনারা সেভিং ডিসকাউন্ট যেটাই বলতে পারেন, সাড়ে তিন হাজার টাকায় আপনি অ্যাডমিশনটা নিতে পারবেন। অ্যাডমিশন নেওয়ার জন্য কি করতে হবে আপনাদের সবারই জানা আছে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে zero one three one eight nine one nine zero one three one eight nine seven one one nine eight two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এই নাম্বারে বিকাশ আছে। তো আমরা ম্যাক্সিমাম আমাদের ব্যাচে একশো জন করে, যেহেতু জুমের একটা লিমিট হচ্ছে একশো জনের বেশি একসাথে নেওয়া যায় না, তো ম্যাক্সিমাম একশো জনই অংশগ্রহণ করতে পারবেন একসাথে। তো সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা শুরু করব আমাদের প্যানাল কোড দিয়ে। প্যানাল কোডের উপর আমাদের টোটাল আটটার মতো ক্লাস থাকবে। প্রতিটা ক্লাসই আমাদের এক থেকে দেড় ঘন্টা ব্যাপী হয়। আপনি রেকর্ডিংটা পাবেন, আপনি যতবার খুশি পরীক্ষা পর্যন্ত দেখতে পারবেন, প্রশ্ন করার আপনার সুযোগ আছে। অলরেডি আমাদের ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। আর এইবারের যেই আরও চমকটা হচ্ছে যে প্রতিটার জন্যই আমরা কম্পিউটারাইজড আপনাদেরকে নোট দেওয়ার চেষ্টা করব। যদি আপনি বাইরে থেকে বই ক্রয় নাও করেন তাতে কোনো আপনার সমস্যা হবে না। এরপরে আমরা যে সিআরপিসির উপরও আমরা টোটাল আটটা ক্লাস নিব। টোটাল আটটা ক্লাস কোন সেকশন থেকে কোন সেকশন হবে, কোনটা গুরুত্বপূর্ণ সব আপনাদেরকে হাইলাইট করে দিব। বাজারের বইয়ের আপনার দরকার হবে না। সিপিসির উপরও আটটা ক্লাস থাকবে। আশা করি এই যে বিশ বিশ তিন বিশে ষাট, এইটার উপর আপনি চল্লিশ মার্ক যদি আপনি কনফিডেন্স লেভেলে নিয়ে আসতে পারবেন, পরীক্ষায় পাশ করা কোনো ব্যাপার না। শুধু এমসিকিউ না, লিখিত পরীক্ষায় পাশ করাও ব্যাপার না। আমাদের এমসিকিউর এইবারের যে চমকটা, আমরা লিখিত আকারে আপনাদেরকে এমসিকিউ পড়াবো, যাতে আপনার লিখিত পরীক্ষার জন্য পৃথক কোনো কোর্সিং করার প্রয়োজন না পড়ে।
তো বন্ধুরা, এরপরে হচ্ছে সাক্ষ্য আইনের উপর আমাদের টোটাল পাঁচটা ক্লাস থাকবে। এটা ছাড়া তামাতি আইনের উপর চারটা, সুনির্দিষ্ট প্রতিকার আইনের উপর চারটা, বার কাউন্সিলের উপর আমাদের তিনটা থাকবে, একটা অর্ডারের উপর, একটা রুলসের উপর, অর্থাৎ এথিকেটিকের উপর। টোটাল আমাদের চল্লিশটা ক্লাস এবং প্রতিটা ক্লাসেই যেটা আমরা পড়াবো তার উপর ভিত্তি করে দশটা করে এমসিকিউ থাকবে। প্রতিদিনই আপনি ক্লাস শুরু হওয়ার আগে পরীক্ষাটা দিবেন, দিয়ে ক্লাসটা শুরু করবেন। আশা করি আমাদের এই কোর্সটা যারাই অ্যাডভোকেটশিপ অর্জন করতে চান তাদের অবশ্যই অবশ্যই কাজে আসবে। আর আমাদের এখানে আপনারা যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে যে আপনি সপ্তাহে তিন দিন মাত্র ক্লাস, তার মানে একদিন আপনি সময় পাচ্ছেন ওই যে ক্লাসটা পড়ানো হয়েছে সেটা রিভিশন দেওয়ার। শনিবার, সোমবার এবং বুধবার রাত সাড়ে নয়টা থেকে ক্লাস। ক্লাসগুলো আমাদের জুম লাইভ ক্লাসের মাধ্যমে হবে, পরবর্তীতে আপনি রেকর্ড দেখতে পারবেন। আমাদের মূল টার্গেটটা থাকে বেয়ার অ্যাক্ট ভিত্তিক পড়াশোনা, এই জন্য আমরা বলি যে আপনি ষাটটা সাবজেক্টেরই বাংলা, ইংরেজি বেয়ার অ্যাক্টটা ক্রয় করে রাখেন। আইনটা বোঝার সহজ কিছু টেকনিক আমরা দেওয়ার চেষ্টা করি। আর যোগাযোগ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগটা আপনি করতে পারেন। তো বন্ধুরা, যারাই advocate হতে চান এই সুবর্ণ সুযোগটা আপনারা নিতে পারেন। মাত্র সাড়ে তিন হাজার টাকায় আপনার জীবনটা গড়তে পারে। কারণ একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ বার কাউন্সিলে আগের মতো কিন্তু অতটা সহজ নাই। আগে যে আপনি জাস্ট সামান্য কিছু পড়াশোনা করলেন, আপনি পাশ করে ফেললেন। পাশাপাশি বিশেষত যারা দুই বছরের এলএলবি করেছেন এদের পাশ করাটা খুবই টাফ হয়ে যায়। কারণ আপনি যে সাবজেক্টগুলোর পরীক্ষা দিবেন বার কাউন্সিলে, এগুলো সম্পর্কে আপনি জানেনই না কীভাবে পড়তে হবে। তো আশা করি আমাদের এই জাস্ট গত চার বছরের অভিজ্ঞতা থেকে যতটুকু আমরা দেখেছি, আমাদের কোর্সে ম্যাক্সিমামই ছিলেন যারা দুই বছর মেয়াদি এলএলবি করেছেন। তো তাদেরকে আমরা প্রপার গাইডের মাধ্যমে তারা আজকে আইনজীবী। তো আশা করি আপনারা আমাদের এই কোর্সে অংশগ্রহণ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাঁচই জুলাই বেশি দিন কিন্তু বাকি নাই। আর এর মধ্যে আমরা বিভিন্ন ছোটোখাটো আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, যে থেকে আপনারা বুঝতে পারবেন যে পড়াশোনাটা কিভাবে হবে। আসসালামু আলাইকুম।